অনেক দাম।
তামুক বেশি ভালো হয় না ভুট্টা বেশি ভালো হয় এই চরে?
ভুট্টা বুনলে ভুট্টা হয়, তামুক হয়, কিন্তু ভুট্টা যে পয়সা তামুক হলে ডাবল, 3 ডাবল বেশি পয়সা।
তাই?
হ্যাঁ।
তামুক এত লাভ?
আপনি ভুট্টা বুনলে পাহিতে 30 মন যদি হয় তাহলে 30,000 টাকা।
হ্যাঁ।
আর এক পাহিতে আপনি তামুক বুনলে 1,20,000 টাকা।
তাই? 1,20,000 টাকা?
1,20,000 টাকা।
বলেন কি, ব্যাপক পরিমাণ তামুক হয় চরে।
আমি এই যে 5 বিঘা বুনছিলাম, আমারটা ওই যে বালি মালিয়া ছিল ওই জায়গায় হ্যাঁ, 5 বিঘায় 5,40,000 টাকা।
ভালো ছিল। 5 বিঘে 5,40,000। দেশ বিদেশের মাটি ও মানুষের প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় জানাবো মানিকগঞ্জ এবং পাবনার 10টি চরের এই ভরা মৌসুমের জীবন কাহিনী এবং ঢাকা ছেড়ে কোন চরে কিভাবে কতটুকু জমি নিয়ে, সস্তায় জমি নিয়ে, উঁচু জমি নিয়ে কিভাবে ছাগলের খামার করলো জানতে পারবেন এই ভিডিওর মাঝে। এই ভরা মৌসুমে পদ্মা এবং যমুনায় অফুরন্ত পানি থাকার পরেও যে সকল চরগুলো এখনও জাগ্রত অবস্থা আছে সেই সকল চরগুলোর জীবন কাহিনী তুলে ধরবো আজকে। কমপক্ষে 10টি চরের সম্পূর্ণ উঁচু চরগুলোর জীবন কাহিনী দেখতে পাবেন এই ড্রোন শটের মাধ্যমে। তাই তো চলে এসেছে আমি এখন পাবনা জেলা এই শরীফপুর চরে, যেখানে শরীফপুর চর এখনও দেখতে পাচ্ছেন ভরা মৌসুমে কতটা সুন্দর চিকচিক করতেছে, গরুগুলো খাবার খাচ্ছে। এই শরীফপুর চরও কিন্তু এখনো পানি ওঠেনি। এই পাবনার শরীফপুর চরটি এতটাই উঁচু পরিমাণের চর, যেখানে পানি উঠতে এখনও কমপক্ষে 5 থেকে 6 হাত পানি লাগবে। এত সুন্দর উঁচু পরিমাণ চর, যেখানে সারা বছর এইভাবে গরু ছাগল আলগা অবস্থায় অফুরন্ত ঘাস পতিত থাকায় এই ঘাসগুলো খেয়ে বেঁচে থাকে এখানকার গরু ছাগল মহিষ এবং ভেড়াগুলো। আর তাই তো এই শরীফপুরের পাশের চরটি হচ্ছে ভবানীপুর চর, যেখানে এই মুহূর্তে আমি অবস্থান করছি। শরীফপুর চর এবং ভবানীপুরের চর প্রায় একই রকম সুযোগ সুবিধা, যেখানে বাড়ি ঘরগুলোর অবস্থান খুবই কম, কিন্তু শত শত বিঘা জমি পতিত পড়ে আছে এই ভবানীপুর চরে। এবং পাশাপাশি আমি এখন চলে যাব সেই পাগলার চরে, ভবানীপুর চর থাকে। এই হচ্ছে সেই পাগলার চর।
এই সেই পাবনার পাগলার চর, যেখানে এই পাগলার চরে পানি উঠতে এখনো কত হাত পানি লাগবে তার কোনো গ্যারান্টি নেই। আশেপাশে দেখতে পাচ্ছেন মরুভূমির মতো জায়গা পড়ে আছে, কিন্তু পানির কোনো খবর নেই। এই যে মাঝে মাঝে পানিগুলো দেখা যায়, এই পানিগুলো কিন্তু বৃষ্টি পানি ছোট ছোট নিচু জায়গাতে আটকা পড়ে আছে, আর সেই বৃষ্টি পানিগুলো দেখা যাচ্ছে এবং চরে পর চর, চরে পর চর, মাইলে পর মাইল সকল জমিগুলো পতিত পড়ে আছে। পাশাপাশি পাগলার চরে সেই বাড়িগুলো দৃশ্যমানভাবে দেখা যাচ্ছে এই ভিডিও মাঝে।
ভাই, প্রতিদিন আসেন নাকি?
না, আজকে প্রথম এলাম আর কি।
আজকে প্রথম, শখ করে?
শখ করে আর কি।
হ্যাঁ, দেখার জন্য, ঘোরার জন্য।
হ্যাঁ জি। হ্যাঁ, যে ধরে নাকি।
আরে তোমার নাম কি?
লাবিব।
লাবিব। বড় বাসাতে এসে মাছ মারা দেখতে? হ্যাঁ, যাক ভালো ভালো। আদা নিয়ে আসেন নাই? এই এই পাশে মাছ ধরে তো।
অতটা বলতে পারবো না, আমগো বাড়ি ছিল ওই চরে, বুঝছেন?
ও, নতুন
তো আমরা এখানে নতুন জায়গা কিনা বাড়ি করছি, তো আইলাম আর কি। প্রতিদিন আসি না, কাজ করি, এই যে আজকে শুক্রবার, আজকে ফ্রি আছি, এই জন্য আসলাম।
ওই তো ফ্রি আছেন আজকে, এর জন্য। কয়টা বসে ফালাইবেন?
10টা।
10টা ফালাইবেন?
10টা ডাউন, এটা ডাউন বলে, বুঝছেন?
ও,
তো এটা একটার সাথে তিনটা করে বসি আসে, তিনটা করে বসি।
একটা সাথে, এটার নাম কি বলে?
এর নাম বলে ডাউন, ডাউনের মধ্যে আচ্ছা, একটার সাথে বসছি আপনার হলো তিনটা করে থাকে।
ডাউন। একটার সাথে বসে কয়টা? তিনটা করে। আদা দিবেন কি?
আদান ওই যে কেঁচা, কেঁচা বলে।
ও, কেঁচো কেঁচো কেঁচো, বুঝতে পারছি।
হ্যাঁ, কেঁচো
ঠিক আছে, দেন আমরা একটা হাঁটাহাঁটি করি, আবার এসে দেখুন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, দোয়া রইলো আপনার প্রতি, মাছ পাইবেন আল্লাহ ভরসা। যে একটা ফালান তো দেখি,
হ্যাঁ, ঠিক আছে। না, আর ফালাইতে সময় লাগবে।
সময় লাগবে না। আচ্ছা ঠিক আছে।
আমরা এই মুহূর্তে চলে এসেছি সেই মানিকগঞ্জের জাফরগঞ্জ চরে, যেখানে জাফরগঞ্জ নদী পার হয়ে এই চরে মাঝখানে চলে এসেছি, যেখানে দেখতে পাচ্ছেন আপনি এখন মুরব্বী কিভাবে ছাগল রাখছে। এই সেই জাফরগঞ্জের চর, এই অফুরন্ত পতিতকৃত জমিতে ছাগলের খামার করেছে এই জাফরগঞ্জ চরে। তাই তো আপনারা এখন দেখতে পাচ্ছেন ঢাকা ছেড়ে বিশাল আকৃতি যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ছাগলের খামারের ঘর। এই দুর্গম চরের মাঝখানে কয়েক বিঘা জমি নিয়ে, মাত্র ৫,০০০ টাকা বিঘা জমি নিয়ে এই ছাগলের খামারটি অলরেডি শুরু করে দিয়েছে, কিন্তু এখনো সম্পূর্ণ করতে পারেনি। কিন্তু আশেপাশে মালিক না থাকায় তাই তো আমি সরাসরি ছাগলের খামারে মালিকের সাথে কথা বলতে পারলাম না, এবং আপনাদের পরবর্তীতে অবশ্যই চেষ্টা করব এই ছাগলের খামারে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার জন্য, কিভাবে কতগুলো ছাগল নিয়ে এই খামারটি শুরু করলো, কিন্তু এখনো সম্পূর্ণভাবে শুরু করতে পারেনি এই ছাগলের খামারটি।
আমি এই মুহূর্তে চলে এসেছি দৌলতপুরের সেই ইসলামপুর চরে, যেখানে দুর্গত দূর থেকে মানুষ এসে বাড়ি করা শুরু করে দিয়েছে এই ইসলামপুর চরে। এই ইসলামপুর চর কিন্তু আশেপাশে 230 থেকে 40 বছরে কখনো ভাঙ্গার রিপোর্ট দেখা যায়নি। এই ইসলামপুর চরে শত শত বিঘা জমির উপরে তৈরি হয়েছে পেয়ারা বাগান, অফুরন্ত বাগান গড়ে উঠেছে এই ইসলামপুর চরে। তাই তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাগানটি, এই বাগানটিতে পানি উঠতে কমপক্ষে আরও 5 থেকে 6 হাত পানি লাগবে এই বাগানটিতে পানি উঠতে। আর ইতিমধ্যে এই বাগানে পেয়ারা পেকে গেছে, পেয়ারা বড় হয়ে গেছে, অলরেডি কিন্তু পেয়ারা শেষ হয়ে গেছে ছিঁড়া। যে পেয়ারাগুলো ছিঁড়ে এখান থেকে সরাসরি সেই ঢাকায় বিক্রি করে ছিঁড়ে ফেলে দিয়েছে এই পেয়ারাগুলো। কিছুদিন আগে আমি এই বাগানের পেয়ারা ছেঁড়া এবং পাকা পেয়ারা দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি। এই ইসলামপুর চরে পেয়ারা বাগানে আশেপাশে জমি দাম একটু বৃদ্ধি থাকার পরেও কিন্তু এই বাগানে কিন্তু পানি উঠতে এখনো অনেক সময় পানি লাগবে এবং এই উঁচু চরগুলো দেখা যায় এই ইসলামপুর চরে এবং আশেপাশে শত শত বিঘা জমি এখনো পতিত পড়ে আছে এই ইসলামপুর চরে। বাংলাদেশে এবং বহির্বিশ্বে যদি কারো জমি প্রয়োজন হয়, বিশেষ করে বাগান করার উদ্দেশ্যে, বাংলাদেশে যদি কেউ বাগান করতে চান, ফলের বাগান, বিশেষ করে পেয়ারা, কলা এবং বরই, এই সকল বাগানগুলো এই ইসলামপুর চরে আপনারা আসতে পারেন, এখানে দেখতে পারেন জমি। এখানে অনেক জমি এখনো পতিত পড়ে আছে, আপনারা চাইলে এখানে বাগান করতে পারবেন। ভরা মৌসুমে ইসলামপুর চরে কমপক্ষে 4 থেকে 5 বছর ধরে একটা ফোঁটা পানি উঠে না, এখন পর্যন্ত উঠে নাই। কিন্তু আপনারা যারা বাগান করেছেন এখন পর্যন্ত, তারা কিন্তু খুব ভালো অবস্থায়, লাভবান অবস্থায় আছে। এই ভরা মৌসুমে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদীতে অথৈ পানি, কিন্তু অথৈ পানি থাকা সত্ত্বেও মাঝখানে যে চরগুলো জাগ্রত হয়েছে সেই চরগুলো কিন্তু এখন পর্যন্ত জাগ্রত অবস্থায় আছে এবং কি এই চরগুলোতে বাগান করার মতো অফুরন্ত জমি এখনো পতিত পড়ে আছে। এই যে চরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে নিচু চর, যেখানে এখনো বাগান টাগান কোনো কিছু তৈরি হয়নি। কিন্তু এর পাশেই এই যে চরটা দেখতে পাচ্ছেন, এখানে সামান্য পরিমাণ পানি এসেছে, ছোট্ট একটু খালের মতো, যে খাল দিয়ে এখন ছোট্ট একটি মেয়ে পার হয়ে এ পার থেকে ও পারে যাচ্ছে। আর যেখানে যাচ্ছে সেটা হচ্ছে সেই বিশাল বড় বাগান। এই চরটি হচ্ছে রাহাতপুরের চর, মানিকগঞ্জ জেলায় অবস্থিত, তেওতা ইউনিয়নের শিবালয় থানা অবস্থিত রাহাতপুরের চর। এই শিবালয় থানা রাহাতপুরের চরটি অনেকটাই উঁচু, যেখানে ছোট্ট মাঝখানে খাল, আর সেই খাল দিয়ে চলে যাচ্ছে এখন ছোট্ট একটা মেয়ে। সে কাপড় উঁচু করে সে যাচ্ছে নদী খালের এপার থেকে ওপার। আর যে পারে যাচ্ছে এটা হচ্ছে পূর্ব প্রান্ত। এই পূর্ব প্রান্তে কিন্তু বিশাল বড় একটা পেয়ারা বাগান আছে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো সেই পেয়ারা বাগানটি। এই সেই মানিকগঞ্জের রাহাতপুরে পেয়ারা বাগান, যেখান থেকে পেয়ারাগুলো দৃশ্যমানভাবে দেখা যাচ্ছে। পেয়ারা ছিঁড়ে তারপর নৌকা ভরে নিয়ে যাবে জাফরগঞ্জ, আর জাফরগঞ্জ থেকে এই পেয়ারাগুলো চলে যাবে সরাসরি ঢাকায়। এইভাবেই এই বাগান থেকে পেয়ারা ট্রান্সফার করা হয়। এই যে খালটি দেখতে পাচ্ছেন, ছোট্ট মেয়েটি পার হয়ে চলে আসলো, এই হচ্ছে সেই খাল। আর এই খালে সরাসরি প্রতি বছর নৌকা চলে আসে এবং এই খালের পাড় দিয়েই গড়ে উঠেছে শত শত জমির উপরে, শত শত বিঘা জমির উপরে পেয়ারা বাগান। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন কমপক্ষে 60 ক্যারেট থেকে 70 ক্যারেট, 100 ক্যারেট পর্যন্ত পেয়ারাগুলো ছিঁড়ে এভাবেই এই পেয়ারাগুলো নিয়ে যাচ্ছে সেই ঢাকার উদ্দেশ্যে। এটা হচ্ছে সেই রাহাতপুরে পেয়ারা বাগান। আর এই পেয়ারা বাগানটি কমপক্ষে 40 থেকে 45 বিঘা জমির উপরে অবস্থিত। আমি এই মুহূর্তে চলে এসেছি পাবনার খাটচরে, যেটা মানিকগঞ্জ জেলা যমুনা নদী পাশে পদ্মা নদীর তীরে অবস্থিত। এটা হচ্ছে সেই খাটচর। আমি 10টি চরের কথা আপনাদেরকে উল্লেখ করে বলেছিলাম, তার মধ্যে এটা হচ্ছে সেই খাটচর, যেখানে এই খাটচরে অফ্রান্ত জমি সারা বছর পতিত পড়ে থাকে এবং এখানে গরু, ছাগল, ভেড়া লালন পালনের জন্য বিখ্যাত এই খাটচর। এবং পাশে রয়েছে গোয়ালন্দ চর, যেটা রাজবাড়ী জেলায় অবস্থিত। এই গোয়ালন্দ চরটি তিনটি জেলা মাঝখানে, পূর্ব প্রান্তে মানিকগঞ্জ জেলা, পশ্চিম প্রান্তে পাবনা জেলা এবং দক্ষিণ পশ্চিম প্রান্তে রাজবাড়ী জেলা। আর সেই রাজবাড়ী জেলায় গোয়ালন্দ চরটি অবস্থিত, যে চরে মানুষ দূর থেকে এসে বাড়িঘর তৈরি করেছে এবং এই গোয়ালন্দ চরটিতে এখনও কয়েক হাত পানি লাগবে। উঁচু চরটিতে যেখানে ছাগল এবং ভেড়া এবং গরু বিখ্যাত, যে চরে সারা বছর পতিত পড়ে থাকে এবং খাসের জমি বিখ্যাত এই চরে। এই খাসের জমি থাকার কারণে যেখানে বেশিরভাগ জমিগুলোই পতিত পড়ে থাকায় এখানে মানুষ একমাত্র ছাগল, ভেড়া, গরু লালন পালন করছে ছেড়ে দিয়ে। তাই তো আমি চলে এসেছি মানিকগঞ্জের সেই তিল্লির চরে। আর এখন দেখতে পারবেন সেই তিল্লির চরে দৃশ্যমান দৃশ্যগুলো। এই তিল্লির চরে যে নৌকা বানাচ্ছে মিস্ত্রি, তার নাম্বার দেওয়া আছে এই ভিডিও মাঝে, আপনারা চাইলে যে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন। এই চরে কিন্তু বিশেষ করে তামাক এবং ভুট্টায় বিখ্যাত এই চরটি।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? নৌকা বানাইতেছেন কতদিন ধরে?
এই 15 দিন
এখানে বিদ্যুৎ লাইন পেলেন কই থেকে?
এবার
ও আচ্ছা, আপনি একাই বানাইতেছেন?
একাই।
এই নৌকাটা কি আপনি কন্ট্রাক্ট দিচ্ছেন না কিভাবে বানাইতেছেন?
হ্যাঁ, কন্টাক্ট।
কন্ট্রাক্ট না? দিন চুক্তি না পুরো নৌকায় চুক্তি?
নৌকা কাঠ সবই তার খালি টেয়ে দিব।
তারা খালি টাকা দিব, মানে কাঠ আপনি দিতেছেন,
কাঠ স্টিল নোয়া তার কাটা যা আছে সবই দিব।
সব আপনি দিবেন। কত টাকা বিনিময়ে?
এটা মিটাই ন না ইনকে ওই দেখা গেছে 15 নৌকায় 15,000 বা 14,000 এর ভিতরে।
15 নৌকা
হ্যাঁ
15,000 টাকা তো অনেক টাকা, বেশি হয়ে গেল না?
না
হ্যাঁ, এমনি গিওরে হাটে গেলে নেই নৌকা পাওয়া যায় 5 থেকে 6 হাজার টাকায়।
ওগুলার এগুলো এক না তো,
কেন এক না? কারণটা কি?
এগুলা ওগুলার ডাবল খরচা পড়ে। ওই যে 7,000 টাকা দাম কি উঠে কালকে, ওই যে সাদাটা ওই 6,000 টাকা কিনছে,
কিরকম? ওই যে সাদাটা 7,000 টাকায়। তাহলে দেখেন 6 থেকে 7,000 বলছিলাম না, তাহলে আমার টার্গেট ঠিক আছে।
6,000 টাকা কিনছে, 1,000 টাকা খরচা আনায়, এই 7,000 টাকা পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাদা নৌকাটা না?
হ্যাঁ ওইটা যাবো 1 বছর, এটা যাবো 5 6 6 বছর।
এই কাঠ কি ভালো? আপনি ভালো কাঠ দিতেছেন?
ভালো। হ্যাঁ এটা হলো ইকুলিকটার, তাও সেই মুকাইমাটা চূড়াডাঙ্গার,
কি কাঠ দিতেছেন? ও চুয়াডাঙ্গার
চূড়াডাঙ্গার। হ্যাঁ মুকাইমা কাটি দে ইকুলিকটার দেশ, এই দেশ আমাকে মানে কিন্তু দেশ না।
ইউক্যালিপটার শাড়ি কাঠ,
হ্যাঁ সারি কাঠ মানে টনক কাঠ, টনক এটা।
বুঝতে পারছি।
আর আপনি ওইটা গাছ চলে চাম্বল দিয়ে ওগুলা দিয়ে আমাকে দেশে নিব না কোষাগুলো নর্মাল।
নর্মাল না? বুঝতে পারছি।
এর এক সিফটি কাঠের দাম হলো 700-800 টাকা, আর ওই এক সিফটি কাঠের দাম 150 টাকা।
আপনি কত বছর ধরে এই নৌকার সাথে জড়িত আছেন? মানে নৌকা বানান আর কি
নৌকা বানাই 20-25 বছর ধরে।
প্রতি বছরই? ও, এবার বড় নৌকা গাচ্ছেন না তো এটা?
গাছ যে টলার গাছ, এটা ওই টলার গাছ,
হ্যাঁ, ও ওইখানে না? বুঝতে পারছি। যাই হোক, এটা কতদিন ধরে বানাইতেছেন?
এটা 6 থেকে 7 দিন লাগে।
6 থেকে 7 দিন একা একাই?
হ্যাঁ একলা। হয়তো বাড়ির মানুষ পোলা মানুষ জোগাল দেয়
ও, আপনার বাসা কোনটা?
এই দে।
ও, এইটাই আপনাদের বাসা, এইখানেই বানান।
হ্যাঁ এই জায়গায়।
তো ভালো সুবিধা, ফ্যাসিলিটি ভালো। ভাই আপনার নাম?
আমার নাম শাহজাহান।
শাহজাহান। না? মানিকগঞ্জ জেলার ভিতরে যদি কোনো সময় কেউ নৌকা বানায়, হ্যাঁ, আপনি এটা যদি বানায়, আমাদের ভিডিওর মাধ্যমে যদি দেখে, আপনি বানাই দিবেন?
হ্যাঁ স্বাভাবিক।
তাহলে আপনার নাম্বারটা দেওয়া যাবে? কোন তো দেখি।
01739 90 4230 30
01739 90 4230। দেখেন দর্শকবৃন্দ, কত সুন্দর ভাই নৌকাটি বানাচ্ছে এবং ভালো কাঠ দিয়ে তার মনের মতো করে বানিয়ে দিচ্ছে। যদিও একটু টাকা পরিমাণ বেশি। এই যে যে কালীগঙ্গা নদী দেখতে পাচ্ছেন, এই নদীতেই মাছ মারার জন্য। বাইরে মাছ মারার জন্য না, তাহলে
না মাছ মারার জন্য আরো ছোট ডুঙ্গা।
তাহলে এটা কিসের জন্য?
এটা হইলে আপনার হইলে যে ঘাস কাটে উপর থেকে এসে, হ্যাঁ হ্যাঁ পারাপারের জন্য ঘাস কাটে বা অনেক ফসল টসল বুটটা বুটটা বুনে এগুলা নিব।
নিজেরা পারিবারিক ব্যবহার করার জন্য। ও, এই যে যেখানে আমি আছি এখানে কি পানি ওঠে?
না, 3 বছর তো পানি হয় না।
ও, এই 3 বছরের মধ্যে পানি ওঠে নাই?
না না, 3 বছর তো এই যে নেই আপনি খাটাই নিচ্ছেন এই জায়গায় পানি উঠে নাই।
যেখানে এই 3 বছরের মধ্যে এইখানে পানি ওঠে নাই যেখানে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আশেপাশে দেখতে পাচ্ছি ভাই ভুট্টাও অনেক হয়।
হ্যাঁ, ভুট্টা ভালো হয়।
ভুট্টা ফলন কেমন হয় এখানে? ভালো হয় না?
এগুলা তামুক আছিল, তামুক উঠাইয়া ভুট্টা বুনছে।
বিঘায়? ও, তামুক আগে কি ছিল?
হ্যাঁ, আগে তামুক ছিল, তামুক উঠাইয়া তামুক উঠাইয়া তার ভুট্টা বোনা হয়েছে।
আচ্ছা, তার মানে বর্ষা পরেই দুই ফসলি জমি না?
দুই ফসল এডি।
দুই ফসলি জমি না?
তামুক হয় ভালো, তামুক পয়সা হয়, তামুক তো অনেক দাম।
তামুক বেশি ভালো হয় না ভুট্টা বেশি ভালো হয় এই চরে?
ভুট্টা বুনলে ভুট্টা হয়, তামুক হয়, কিন্তু ভুট্টা যে পয়সা তামুক হলে ডাবল, 3 ডাবল বেশি পয়সা।
তাই?
হ্যাঁ,
তামুক এত লাভ? কোন কি?
আপনি ভুট্টা বুনলে পাহিতে 30 মন যদি হয় তাহলে 30,000 টাকা, আর এক পাহিতে আপনি তামুক বুনলে 1,20,000 টাকা।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, 1,20,000 টাকা।
1,20,000 টাকা? বলেন কি, ব্যাপক পরিমাণ তামুক হয় চরে।
আমি এই যে 5 বিঘা বুনছিলাম, আমারটা ওই যে বালি মালিয়া ছিল ওই জায়গায়।
ভালো ছিল।
হ্যাঁ, 5 বিঘায় 5,40,000 টাকা।
5 বিঘে 5,40,000। আর খরচ হয়েছিল কত টাকা?
খরচ হয়েছিল মোটামুটি লাখ দুই।
5 বিঘে না? তা বেশি হয়ে গেল না খরচটা?
না,
আমি যত জানি 20 থেকে 25 হাজার টাকা লাগে এক এক বিঘায়।
ওই যে খেত আমাকে তো নিজস্ব না, রাখা খেত।
ও, আবার জমি অন্য জায়গায় নিয়েছিলেন, কত করে নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই জমি নিলে 1000 টাকা ডিসমেল খাই শুধু, এক বছর খাইব সুদবার।
বা এই জিনিসটা।